Guys, আসসালামু আলাইকুম, myself Fardin Islam Salman and welcome back to my YouTube channel. তো চলে আসছি আর একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হলো রাতের থেকে শুরু করছি, কারণ হলো পাই নাই আর আপনাদের সাথে সারাদিনটা শেয়ার করতে পারি নাই, কারণ অনেক ব্যস্ত ছিলাম, তো সে কারণে। তো এখন হলো রাত্রে দেখতেছিলাম অ্যান্ড তারপর হলো আম্মু আম কেটে নিয়ে আসছে, তো সে আমটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ভিডিও শুরু করি। আর যারা এখনো ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই একটা করে লাইক করে দিবেন ভিডিওতে। গাইস, এই যে এখানে হলো আম ঢেকে রাখছে, কারণ হলো পাকানোর জন্য, কারণ হলো গাছের যে সংখ্যা থাকে ওই সংখ্যা হলো বেশি পরিমাণে পাকে না, তো সে কারণে তো গাছের থেকে পেরে তারপরে যেভাবে রাখছে একটা এই যে একটা তো দেখতে পাচ্ছ এই যে আম। তো এখন এই আমটিকে ফ্রিজে কতক্ষণ আগে ফ্রিজে কেটে রাখছে, তো এই যে এখন আমি খাবো, তো তোমাদের সাথে শেয়ার করি। আর আমগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকই সুন্দর, তো দেখতে পাচ্ছ প্রত্যেকটা আম দেখাচ্ছি। তো এগুলো কিন্তু এখনো কাঁচা রয়েছে। তো এই যে এই এ একটা মনে এ একটা পাকছে, আর হলো এই যে একটা পাকছে, এই এই দুইটা আম পাকছে, আর হলো এই যে এগুলো কাঁচা কাঁচা রয়েছে। তারপর বেশি ভালোভাবে ঢেকে রাখলে আর কি সুন্দরভাবে আর কি হয়ে যাবে, মানে পেকে যাবে, তো সেটাই। তো দেখতে পাচ্ছ, তো এই যে এখানে হলো আম কেটে রাখছে, তো দেখতে পাচ্ছ, তো অনেকই ঠান্ডা ঠান্ডা। তো এই যে এখন আমি খাবো, তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখেন, এন্ড যারা এখনো লাইক দেন না ভিডিওতে অবশ্যই একটা করে লাইক করে দেবেন ভিডিওতে। তো এই যে আমের অবস্থা এরকম, অনেক ঠান্ডা। গাছের আম যে এত একটা মজা, আপনারা যারা খেয়েছেন গাছের আম বা যারা দেশে থাকেন, একবারে পিওর, একবারে গাছ থেকে পেরে একবারে যেসব আমটা খান, তো সেরকম স্বাদ, অনেকই মজা, অনেকই মজা। তো দেখতে পাচ্ছ, আর ফ্রিজে রাখছে না, আরো ঠান্ডা হয়ে গেছে পুরো, অনেকই মজা লাগতেছে। তো আর আরেকটা কথা, এই গাছটা নিয়ে হলো মূল মূল বিষয় হলো যে সময় আমি ছোট আছিলাম এরকম ভাবে আম খেতাম। তো খেতে খেতে আর কি কি হয়েছে আমি বলি কাহিনীটা। আমি এরকম ভাবে আম খেতাম, হ্যাঁ এরকম ভাবে আম খেতাম। তারপরে হলো একটা আম আনছিল আম্মু, শখ করে কি করছে, এই আগে তো পুরো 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 এই যে আমাদের যে বাড়িটা দেখতেছো না, এই বাড়িটা পুরো ইয়েরা ছিল, মাটিরা ছিল, মাটিরা ছিল, আবার উপরে টিনা ছিল মনে হয়, যতটুকু সম্ভব না, আমি ছোটবেলা দেখছি, তো বলতে পারতেছি না বেশি একটা মন নাই, তারপর মনে করে বলতাছি, টিনা ছিল। তো তারপর আমি যে ঘরে বসে আছি, এই ঘর না, ওই যে যে বাড়িটা পিছে আছে যে বাড়ি, ওই বাড়িতে থাকতাম। তো ওই বাড়ি দিয়ে আবার যে এখানে উঠান ছিল, তো উঠানে প্রচুর বড় উঠান ছিল, হ্যাঁ। তো তারপর উঠানে তো উঠানে তারপর উঠানে আমি বসে বসে মনে আম খাচ্ছিলাম। মা এই যে আমাকে আম ই করে যে এরকমভাবে কেটে কেটে, তারপর ছোট আছিলাম অনেক ছোট, তো এরকমভাবে আর এই যে বোড়া, তো এরকমভাবে কেটে কেটে খাওয়াচ্ছিল। তো খাওয়ানোর পরে আর কি একটা হাম আম আসিল অনেক বড়, মানে ওই যে চার পাঁচটা আমের সাথে যে একটা আম আসে না, যে বড় একটা আম, তো সেরকমই আর কি আসছে। তো আমটা অনেকই বড় ছিল, মনে হয় এক হাত সমান আসিল। তো সে আমটা কি করছে, সে আমটা হলো আমাকে যে এম করে কাটে কেটে তারপর কেটে তারপর খাওয়াইছে। খাওয়ানোর পরে খাওয়ানোর পরে যে যে না এই যে এই আমের বড়া বড়াটা মানে এই আটিটা বুনবো, তো সে কারণে তো এমনি ইয়েতে এমনি কোনো যত্ন মত্ন না করে শুধু শুধু মাটিতে ফালিয়ে রাখছে। তো ফালানোর পরে আর কি পরে আর কি এমনিতে হয়ে গেছে। আগের দিনটা মাটি তো বুঝেনি, তো তো সেই কথাটা বলতাছি। আর তো সেভাবে ফালিয়ে রাখছে, তো আস্তে আস্তে হয়েছে গাছটা। তো হওয়ার পরে ঝড় তুফানে একটু পড়লো, ভেঙে গেল। আমি আর কি কাহিনী শুনছি আমার আম্মুর কাছ থেকে, আমার আমার নানুর কাছ থেকে, আমার আমার মামার কাছ থেকে। তো সেই কাহিনীটাই আপনার আপনাদের বলতাছি, হ্যাঁ। তো আপনারা শুনেন আমার মতো। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বেশি বেশি করে লাইক দিবেন ভিডিওতে। তো ফালিয়ে রাখছে, তো ফালানোর পরে আপনি টেন টেন করে বড় হয়েছে, একবারে লাঠি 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 টেন টেন করে বড় হয়েছে। তারপর হলো আমার ছোট মামাই, যে ছোট মামাই তারপর এই আম গাছটাকে আর কি সে আগের দিনে সুতলি বা যে রশি আসিল, এখনও আছে, তো আমি আগের দিনের কথাই বলতেছি, তো এখনও আছে সুতলি। তো সে সুতলি দিয়ে আর কাঠি দিয়ে চারো কিনার দিয়ে চারো কিনার দিয়ে বান দিছে। অ্যান্ড বান দেওয়ার পরে তারপর হলো একবারে সোজা একবারে লম্বা হয়েছে। তো লম্বা হওয়ার পরে অ্যান্ড তারপর হলো আস্তে আস্তে বড় হয়েছে। তো আস্তে আস্তে ঝুমকা আরও বড় হয়েছে। আর ওই সময় তো আমি ইউটিউবে আসিলাম না, কারণ ওই সময় আমার ভিডিও করার ইচ্ছা ছিল, মন মানসিকতা ছিল, কিন্তু ওই সময় আসিলাম না, যে মানে ইউটিউব চ্যানেল আসিল না। সেই সময় যদি আসতাম ইউটিউবে তার ভালোই হইতো। তো এখন আসছি। আর আপনারা মনে হয় আমার দেখতেছেন ছোট থেকে, হ্যাঁ ছোট থেকে দেখতেছেন, আরো ছোট থেকে দেখতেন তাহলে আরো ভালো হতো। তো খাইতাছি। এই ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি ভিডিওটা একটু হলো ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দিবেন, কারণ আপনার টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।